কলকলার হরফ কয়টি? কফ ত বা জিম দাল। কলকলার বিষয়টা আমি বিস্তারিতভাবে বুঝাই দিই, কেমন? কালকে ভুলে যান ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কয় ইনশাআল্লাহ বলে ধরা খাইছে। তো সর্বপ্রথম যে বিষয়টা আসবে যে কলকলা অর্থ কি বলেন? একজন আরেকজন রে ধাক্কা দিয়া, তাইলে হ্যাঁ মাশাআল্লাহ, পাল্টা আওয়াজ করে পড়া, ধাক্কা দিয়ে পড়া। কলকলা অর্থ কি? সবাই এটা তাহলে তাহলে পড়তে হবে, না হলে এটা মুখস্থ হবে না। কলকলা অর্থ কি? আবার বলেন। কলকলা অর্থ ধাক্কা দিয়ে পড়া, পাল্টা আওয়াজ করে পড়া। আবার বলেন, কলকলা অর্থ কি? মনে থাকবে ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার বিষয় আসবে, কলকলার হরফ কয়টি? আবার বলেন, কলকলার হরফ পাঁচটি। এও নুরানি না কয়দিন আগে পড়ে আইছেন, তাল কি ভুলে গেছেন নাকি? তাহলে পড়েন, বলেন কলকলার হরফ পাঁচটি। মজা নিয়ে পড়েন। আবার বলেন, কলকলার হরফ কয়টি? কফ ত বা জিম দাল। এমনি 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 কফ ত বা জিম দাল। হাত আর একটু উপরে উঠায়া বলেন, আবার বলেন, কলকলার হরফ কয়টি? কি কি? দুই নাম্বার বিষয় গেল। এই পাঁচটা হরফের মধ্যে যখন জজম আসবে কলকলা করে পড়তে হবে। এখন আসেন, কলকলার প্রকার কয়টি? কয়টি? আপনারা এখানে স্টুডেন্ট আছেন 300-র উপরে। এক থেকে যদি এক একজন এক একটা কোন একটা না একটা তো লাগবেই নাকি? এমন প্রিপারেশন নিয়ে নিয়ে একটা দুইটা পাঁচটা ছয়টা করে যাইতেছেন। আজকে শিখবো, মনে রাখবো ইনশাআল্লাহ তিনটি। কলকলার প্রকার চারটি। কয়টি? তিনটি। কয়টি? আসলেই তিনটি। কয়টি? কলকলা কয় প্রকার? সবাই বলেন, কলকলা তিন প্রকার। আবার বলেন, কলকলা হরফ কয়টি জানি বললাম? প্রকার পেস লাগানো যাবে নাকি? দুইটার প্রশ্ন আলাদা। কলকলার হরফ কয়টি? কলকলা অর্থ কি?
কলকলা অর্থ কি? কয় ধাক্কা, কি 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 বললো? পাঁচটি। কলকলার অর্থ পাঁচটি। আচ্ছা ধরেন কলকলা অর্থ কি? ধাক্কা দিয়ে পড়া, পাল্টা আওয়াজ করে পড়া। কলকলার হরফ কয়টি? ওই যে বলছি এখন শিখাই দেবো, এই জন্য বারবার রিপিট করতে হচ্ছে। কলকলার প্রকার কয়টি? কলকলা কয় প্রকার? হাত উঠাইয়া কলকলা কয় প্রকার? জোশের সাথে না পড়লে কি মুখস্থ হইব নি? কলকলা তিন প্রকার। আবার বলেন, একদম সহজে বলি, ছোট কলকলা, মধ্যম কলকলা, বড় কলকলা। ছোট ভাই, মেজো ভাই, বড় ভাই আছে না? এই একদম সহজে বলি, কি কখন আসলে বড় কলকলা, ছোট কলকলা, মধ্যম কলকলা হয়? আসেনি মনোযোগ? বড় কলকলা কাকে বলে? যেমন তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব্ব, আয়াতের শেষের হরফটা কি? এই কল্পনায় ওই যে সেই শব্দটা নেন, এদিক তাকান নাহলে বুঝবেন না। ওই হুজুর দাঁড় করামু নাকি? তাকান। হ্যাঁ, আয়াতের শেষের হরফ, হরফটার নাম কি? বা কিসের হরফ? কলকলার হরফ। বায়ের ওপরে কি? তাসদিদ। কি? তাসদিদ। এটাই বড় কলকলা। তাহলে এটা সাজায়া কিভাবে বলবে? যে আয়াতের শেষের হরফ কলকলার হরফ, আয়াতের শেষের হরফ, আবার বলেন, দেখেন যেটা বলতেছি ওইটা ওই শব্দের শেষে আছে কিনা, তাহলে দেখবেন ওইটা চিন্তা করবেন আর মুখে বলবেন, দুইটা একসাথে হইলে খুব সহজ হয়ে যাবে। আয়াতের শেষের হরফ কলকলার হরফ, তার উপরে তাসদিদ, এটা কি কলকলা? বড় কলকলা। কি কলকলা? তাহলে যদি কেউ জিজ্ঞাসা করে এই বড় কলকলা কাকে বলে, বলবা, আমি একবার বলে দিচ্ছি তারপর তোমরা আবার বলবা। আয়াতের শেষের হরফ কলকলার হরফ এবং তার উপরে তাসদিদ। বলেন কি বললাম? মাঝখান দিয়ে একজন জিজ্ঞাসা করলে পারবেন নাকি? আর দুইবার পড়েন তারপর জিজ্ঞাসা করবো আমি দুই একজন রে। আমি একবার বলে দিচ্ছি তারপর আপনারা দুইবার বলবেন। আয়াত যেমন তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব, ওয়া তাব, এর শেষের হরফ, আয়াতের শেষের হরফ বা আসছে কলকলার হরফ এবং তার উপরে তাসদিদ। আয়াতের শেষের হরফ কলকলার হরফ এবং তার উপরে তাসদিদ, এটা বড় কলকলা। বলেন দুইবার বলেন।
জোরে মাশাআল্লাহ। এখন বড় কলকলা যে বুঝলো, মেঝো কলকলা তার কাছে পান্তাবাত। কি বাত? সব কথা সেম রেখে একটা শব্দ চেঞ্জ হবে। যেমন মেঝো কলকলা কাকে বলে? সেম, আয়াতের শেষের হরফ কলকলার হরফ, তার উপরে জজম। যেমন
وَالسَّمَاءِ ذَاتِ الْبُرُوجِ قُلْ هُوَ اللَّهُ أَحَدٌ اللَّهُ الصَّمَدُ لَمْ يَلِدْ وَلَمْ يُولَدْ وَلَمْ يَكُنْ لَهُ كُفُوًا أَحَدٌ।
শেষের হরফ কি? তার উপরে কি? এটা কোন কলকলা? খুব সহজ না? এখানে প্রশ্ন আসতে পারে, ওয়াসসামাই যাতিল বুরুজ, জিমের মধ্যে কোন হরকত দেখেন তো, এটা কি জজম নাকি? হ্যাঁ, জের। কি জের? ওয়াসসামাই যাতিল বুরুজ, এটা কোন কলকলা? আমার কথার ফার্স্ট থেকে যদি আপনি অ্যাক্টিভ থাকেন তাহলে কথাগুলো বুঝবেন। মেজো কলকলা কাকে বলে আরেকবার বলেন তো। তার উপরে কি? ওই কয় পেশ, জজম। বুরুজে, এটা কলকলা হবে কি হবে না? হবে। কি কলকলা? মেজো কলকলা। আমরা পড়ছি আয়াতের শেষের হরফ কলকলার হরফ এবং তার উপরে কি জজম, এনে তো হয়েছে জের। আপনি কিভাবে মেজো কলকলা বললেন? প্রশ্ন দাঁড়ায় কি দাঁড়ায় না? তখন এটার উত্তর কি হবে? উত্তর দিবেন যে যদিও এটা দেখা যায় যে এটা জের, কিন্তু ওয়াকফ করার কারণে এই জেরটা জজম হয়ে গেছে। এখন ক্লিয়ার?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসলে কি আলামি না আলামি, ওয়াকফের কারণে কি হয়ে গেছে? জজম হয়ে গেছে। এখন ক্লিয়ার না ভেজাল আছে? নাই, আলহামদুলিল্লাহ। এই জজমটা লুকায়িত হোক বা প্রকাশ্যে হোক, যেমন কুল হুয়াল্লাহু আহাদ
আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদু লাম ইয়ালিদ, এই যে লাম ইয়ালিদে ওয়ালাম ইউলাদে, এই দুইটা দালের কলকলা, আয়াতের শেষের হরফ কলকলার হরফ আসছে এবং তার উপরে কি আসছে? জজম আসছে। এটা বাস্তবিক পক্ষে জজম। আর কুল হুয়াল্লাহু আহাদ, এটা কি কল ওয়াকফ করার কারণে জজম, দুইটাই জজম। বুঝে আসলো? এইগুলো মেজো কলকলা। তাহলে আমি একবার বলছি মেজো কলকলা কাকে বলে? যে আয়াতের শেষের হরফ কলকলার হরফ এবং তার উপরে জজম হইলে এটা কি কলকলা? মেজো কলকলা। এখন বলেন তো মেজো কলকলা কাকে বলে? মেজো কলকলা বলে। এমনটা হইল নাকি? সবাই বলতে হবে, মাশাআল্লাহ। আচ্ছা, ছোট কলকলা কাকে বলে? ওই যে আয়াতের মাঝখানে যে কলকলাগুলো হয় এগুলোই ছোট কলকলা। যেমন
أبصارها خاشعة।
তাই না? আবে, এটাকে আয়াতের মাঝখানে না শুরুতে? মাঝখানে। শুরুতে কি বায়ে জজম দিয়া পড়া যাবে? পড়তে হবে কি তার আগের বাক্যের সাথে মিলিয়ে, আগের আয়াতের সাথে মিলিয়ে কি করতে হবে? পড়তে হবে। যদি আয়াতের শুরুতে কলকলার হরফে জজম হয়ও, যদি মিলিয়ে পড়েন তাহলে এটা কি হয়ে যাবে? মাঝখানে পড়ে যাবে না? তো মাঝখানে যদি কলকলার হরফের ওপর জজম থাকে, সাধারণ এই কলকলাটাকে কি কলকলা বলা হয়? ছোট কলকলা বলা হয়। মনে থাকবেন ইনশাআল্লাহ।